বাংলাদেশের সেরা বিলেন ডিপ জলের দশটা ডায়লগ শুনে যান এগুলো বাইরাল ডায়লগ ওই সুরের পুত থাক তরে আমি গান শুনামো সুর রে সজিব নাম শ আমার ফোগ্রাম আর আছে আপনার নাম যদি হয় বাদশা তাইলে আমার নাম কি হওয়া উচিত আপনার মতন ফকুনের পোলার নাম বাদশা বলেই তো দেশের আগে এই অবস্থা আপনার বাড়ির মেয়ে ছাওয়ার লোক আছে না পথের সাবধানে রাখবেন মানে মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায় তখন হিতা জ্ঞান থাকে না তাদের উপরে অত্যাচার হইতে পারে পথ বিরেন আছে হাই জায়গা পাস করতে আই স্টুপিড কি সব বাজে বকছো কে তুমি যে মুখ দা আমি সংগীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি তোর মুখে আমি মুইটা দিমু মানদার পোলা তুই কি আমারে ফুটপাতের মাছ তান বাপচর দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি আমারে চিনচ আমি সানডে মানডে ক্লোজ করছি ওয়ান তে খালাস করছি সিস্টেম চালু করে আই যেখানে দাঁড়াইছি তোর মরণের চুলকানি উঠছে আমি তোরে মলম লাগাই দেব আহ বাতিজা আহ দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখে দিচ্ছে আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো হিসাব বোঝো না দু খাও এখনো সন্ধ আছে খারো বাতি যা তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি মাগার চোখ বন্ধ করা পারবা না দেখো দেখো যন্ত্রটা দেখো